গুরুদেবের চরণে অনন্ত কোটি প্রণাম। ভক্ত স্বজন দাদা মায়েদের আনন্দিত জয়গুরু। আজকের আলোচ্য বিষয় বৃত্তি অবদমনের উপায় কি, এই আলোচ্য বিষয়ের উপর আমার আলোচনা। আগরতলায় এক ব্যক্তি অনিশ ঘোষ, সে স্বভাবতই নেশায় জড়িয়ে পড়েছেন। জুয়া, নেশা, মাদকাসক্তর কারণে তার সমস্ত প্রপার্টি, ল্যান্ড প্রপার্টি বা অ্যাসেট সমস্ত একেবারে বিক্রি টিক্রি করে পথে বসার উপক্রম। তার স্ত্রী কেঁদে কেটে নিরুপায়, কিন্তু স্বামী কোনো রকমই শোধরায় না। তো শ্রী শ্রী ঠাকুরের ভক্ত পার্ষদ আশেপাশে আছে, তারা ওই অনিশ ঘোষকে বোঝানোর চেষ্টা করেছেন, কোনো মতেই সে বোঝে না, নেশা ছাড়ে না, কোনো উপদেশ বাণীও তার উপরে প্রভাব পড়ে না। সে কারণেই ভক্তদের পরামর্শ মতো অনিশ ঘোষ তার স্ত্রীকে বলা হয়েছে যে আপনারা ঠাকুর বাড়ি যান, গিয়ে আচার্যদেবকে নিবেদন করেন, আপনাদের দুঃখের কথা, সমস্যার কথা তুলে ধরেন তার কাছে। তো কোনো রকমের টাকা জোগাড় করে অনিশ ঘোষের স্ত্রী তার স্বামীকে নিয়ে, অনিশ ঘোষকে নিয়ে দেওয়া করে আচার্যদেবের কাছে গেলেন এবং তাকে নিবেদন করলেন যে আমার স্বামী নেশাগ্রস্ত। এরকম যখন বললেন তখন আচার্যদেব অনিশ ঘোষকে দেখলেন যে এক হাতের আঙ্গুলে দুইটা করে আংটি মিলে পাঁচ আঙ্গুলে দশটা আংটি পরে। আচার্যদেব রাগ হয়ে বললেন, এই হতচ্ছাড়া কি তোমার স্বামী? অনিশ ঘোষ কোনো কষ্টই পেলেন না। হ্যাঁ, তুমি এতগুলো আংটি পরেছো কেন? তুমি কি আংটির দোকান দিয়ে ফেলেছ? এবার অনিশ ঘোষ বললেন, রাগ না করে সহসাই মনকষ্ট না পেয়ে আনন্দ উৎফুল্লে বললেন, সেগুলো আংটি পরে আমার সমস্যার সমাধান হচ্ছে, তাই আমি আংটি পরেছি। আচার্য খেপে গিয়ে বললেন, চটে গিয়ে, এইসব আংটি এক্ষুনি খুলে ফেলো।
তখন আচার্যদেবের কথায় সেই আংটিগুলো সে খুলে ফেললেন। এই যে আচার্যদেব আর কিছুই বললেন না, অনীশ ঘোষকে সাথে নিয়ে তার স্ত্রী বাড়িতে চলে গেলেন। তো আচার্যদেব একটু রাগ করলেন, তথাপিও সেই ব্যক্তি অনীশ ঘোষ গর্বে নিজের একটা গর্ব ফিল করতেছে, প্রাউড ফিল, প্রাউড মোমেন্ট। এই প্রাউড মোমেন্টের কথা সকলকে বলে বলা বলি করছেন যে আমার আচার্যদেব আমাকে গালি দিয়েছেন, হুম আমাকে আংটি খুলতে বলছেন, খুব আমাকে সহানুভূতি দেখাইছেন, মানে এরকম তার একটা প্রাউড মোমেন্ট ফিল করছেন, সেটা সবার কাছে তুলে ধরছেন। কখনোই অনীশ ঘোষ আচার্যদেবের যে রূঢ় ব্যবহার এটা বলতেছেন না যে তিনি আমাকে দয়া করে আমার সঙ্গে কথা বলেছেন। এই যে আচার্যদেবের প্রতি তার একটা ভালোবাসা, মমত্ববোধ, ইহার কারণে এখন আর অনীশ ঘোষ মানে খারাপ পথে যাওয়ার চেষ্টা করছেন না। সে স্থির করলেন স্বস্ত্যয়নী নেবেন। তো যখন আগরতলায় আচার্যদেব বাবাইদা যখন আসলেন, তখন অনীশ ঘোষকে স্বস্ত্যয়নীর কথা বলা হলো। তো বলতেছে হ্যাঁ অবশ্যই আমি দিক স্বস্ত্যয়নী দীক্ষা গ্রহণ করবো, স্বস্ত্যয়নী ব্রত নেব। তো আগের দিন কি করলেন, শেষবারের মতো প্রচুর মদ খেলেন, শেষবারের মতো, আর তো খেতে পারবেন না স্বস্ত্যয়নী নিলে। মদ খেয়ে দেরিতে ঘুমিয়ে পড়ছেন। পরের দিন সকালে তার গা থেকে মদের গন্ধ, সে কারণে বাবাই আচার্যদেব তাকে স্বস্ত্যয়নী দিতে পারলেন না ঠিকই। পরবর্তীতে স্থানীয় এক ঋত্বিক দেবতার কাছে সে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করলেন ঠিকই, কিন্তু স্বস্ত্যয়নী পড়ার স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করার পরে সে মদ একেবারেই ছেড়ে দিয়েছেন। সে আর কখনো মদ ছোঁন না, জুয়া খেলেন না, এবং কি তার মানসিক অবস্থা ভালো হতে ধরলেন। সে পরবর্তীতে ইষ্ট কাজে এত ব্যস্ত থাকলেন, সকলকে যাজন করে দীক্ষা দেওয়ার চেষ্টা চরিত্র করলেন। দেখেন, উপদেশ বাণীতে কেউ কোনো নেশা ছাড়তে পারে না। নেশা যদি ছাড়ে কেবল কোনো প্রিয়জনকে, বন্ধুকে, আদর্শকে, কোনো মহাপুরুষকে, গুরুকে ভালোবেসে মানুষ তার নেশাকে তার উৎসর্গ করে, মানে নেশাকে ছাড়তে পারেন, তাহলে কোনো উপদেশ বাণীতে ছাড়তে পারেন না। ঠিক করে যেমন সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, এরকম উপদেশ বাণী দিয়েও কিন্তু কেউ ঠিক হয় না। শাস্ত্র গ্রন্থ পড়েও যেমন ঠিক হয় না, এগুলা তো তেমন করে উপকৃত মানুষ হতে পারে না। কোনো যে শাস্ত্র লিখেছেন এরকম ঋষি বা কোনো মহাপুরুষ, অবতার পুরুষ, বন্ধু বান্ধব, মানে যারা উপদেশ দেয়, উপদেশ বাণী দেয়, মানে স্বয়ং কর্তা, এরকম ব্যক্তিকে যদি ভালোবাসা যায়, তাদের আদর্শের কারণে মানুষ নেশা বা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারে। তো আসেন প্রতি প্রত্যেককে এরকম জীবন্ত আদর্শকে ভালোবাসার চেষ্টা করি। লিভিং আইডিয়ালকে ধরে আমাদের বৃত্তি প্রবৃত্তিকে তাদের শ্রীচরণে অর্পণ করি। আজ থেকে আমাদের নিজেকে বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে রেখে ইষ্ট কাজে যুক্ত থাকার চেষ্টা করি। ইহাতে আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কল্যাণ সাধিত হবে। সবাইকে এই প্রত্যাশা প্রার্থনায় অন্তরের অন্তরস্থল হইতে রামানন্দ জয়গুরু।